সাত একরের বিস্তীর্ণ জলাশয়, চারপাশে বট, অশ্বত্থ ও অসংখ্য ছায়া দেওয়া বৃক্ষরাজি। সবুজের মোড়কে মোড়ানো এই সরোবরের বুক চিরে সাঁতার কাটে সাদা রাজহাঁস আর কালচে পাতিহাঁসের দল। ঝাড়গ্রাম জেলার ধবাধোবিন গ্রামের এই পুরনো সরোবর, যা একসময় কেবল স্থানীয় পাঁচ শরিক পরিবারের স্মৃতির অংশ ছিল, আজ হয়ে উঠেছে ঝাড়গ্রামের পর্যটন মানচিত্রে এক উজ্জ্বল নক্ষত্র, পঞ্চবটী সরোবর। পাঁচ শরিকেরা দিনান্তে এক অসমাপ্ত স্বপ্ন দেখেছিলেন। তারা চেয়েছিলেন এই সরোবরটি শুধুই জলাশয় হয়ে না থেকে হোক জীবিকার আশ্রয়।
ডিসেম্বরে তো খুব ভালো লোক হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল।
যখন গ্রামবাসীর বেশিরভাগই কাজের সন্ধানে বাইরে পাড়ি দিতেন, তখন তাঁরা স্থির করলেন এই জল আর প্রকৃতির মাঝেই লুকিয়ে রয়েছে সমৃদ্ধির সোপান। শুরু হলো এক নতুন অধ্যায়। সরোবরকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার স্বপ্ন ক্রমেই বাস্তবায়িত হলো। সরোবরের চারপাশ সাজিয়ে তোলা হয়েছে অনন্য সৌন্দর্যে। প্রান্ত সীমায় মোরাম বিছিয়ে তৈরি হয়েছে মসৃণ পথ। সরোবরের শান্ত জলে ভেসে বেড়াচ্ছে প্যাডেল বোট। পর্যটকদের জন্য শুরু হয়েছে নৌকা বিহারের আয়োজন, যেখানে নির্ভুল নিরাপত্তার জন্য দেওয়া হচ্ছে লাইফ জ্যাকেট। বোটিংয়ের সময় চোখে পড়ে হাঁসের শান্ত সাঁতার, যার ছন্দে মুগ্ধ হন সকলেই, যেন প্রকৃতির প্রেমে নিমগ্ন এক কবিতা। মাত্র ত্রিশ টাকায় এমন অভিজ্ঞতা যেন স্বপ্নের চেয়েও সুন্দর।
এটা আমরা পঞ্চবটী নামে আমাদের শেয়ারের ইয়ে একটা জলাশয় সরোবর। এইখানে মোটামুটি আমরা ওই সাতের মাস থেকে বোটিং শুরু করেছি। আর এখানে বোটিং আমরা প্রথমে মাসখানেক ফ্রি বোটিং করাই, তারপরে দেখলাম প্রচুর লোকের ভিড় হচ্ছে ফ্রিতে, তখন আমরা একটা মিনিমাম কুড়ি টাকা চার্জ করে এটা আরম্ভ করি। আর এখনও চলছে বাচ্চাদের কুড়ি টাকা তিরিশ টাকা এরকম করে বোটিং হয়। ওই ছুটির দিন বা এমনি শনি রবিবার আমাদের মোটামুটি একশো দেড়শো মতো টিকিট সেলিং হয়। আপাতত আমাদের এই পর্যন্ত। আর এতদিন তো বর্ষার জন্য কাজ বাজ হয়নি, এবারে আমরা দেখছি আরও কিছু এর উন্নতিকল্পে কিছু কাজকর্ম করার চিন্তাভাবনা আছে। এগুলো মাটি ফিলিং পার্ক করার, বাচ্চা চিলড্রেন পার্ক, আর এই যে গাছ ফাছ লাগিয়েছি আমরা, এগুলো এখন তো ছোটো আছে, এরকম একটা চিন্তাভাবনা আছে আর কি। এটা আমরা প্রাইভেট ইয়েতেই করেছি, নিজেদের উদ্যোগেই।
সরোবরের পাড়ে তৈরি হয়েছে পরিবেশ বান্ধব বসার স্থান, সেলফি জোন, ফুড কোর্ট এবং শৌচাগার। রয়েছে এক ভাসমান রেস্তোরাঁ, যেখানে পর্যটকরা জলরাশির মাঝেই উপভোগ করবেন নানান সুস্বাদু খাবার। সরোবরের কাছাকাছি তৈরি হচ্ছে হোমস্টে। সারা রাত প্রকৃতির নিবিড় সান্নিধ্যে কাটানোর এমন সুযোগ পর্যটকদের জন্য এক অপূর্ব উপহার।
হ্যাঁ, আমাদের এখানে শুরু হয়েছে এক বছরের কাছাকাছি হলো আর কি। আর রেস্টুরেন্ট বেশি দিন হয়নি, তিন মাস মতো হয়েছে। আর আমাদের প্ল্যানিং আছে বলতে এখন বর্তমানে তো বোটিং হচ্ছে, পিকনিকের স্পট করা হয়েছে।
আর প্ল্যানিং আছে বাচ্চাদের চাইল্ড পার্ক করার প্ল্যানিং আছে। তারপরে যে গেস্ট রুম দুটো করা হয়েছে, আবার গেস্ট রুম বাড়ানোর মানে আমাদের চেষ্টা আছে। আর মোটামুটি লোকজন খুবই আসছে এবং প্রচুর মানে প্রায় আড়াইশো তিনশো জন পার ডে আসে, ঠিক আছে।
প্রকৃতি প্রেমীদের আনন্দের পাশাপাশি এটি বদলে দিচ্ছে ধরাধোবিনের আর্থসামাজিক চিত্র। বর্তমানে এখানে কাজ করছেন প্রায় পঞ্চাশ জন স্থানীয় মানুষ। পার্কিং চত্বর পরিষ্কার রাখা, হাঁসের দেখভাল সব কাজেই স্থানীয়দের যুক্ত করা হয়েছে। ভবিষ্যতে এই প্রকল্পের প্রসার হলে আরও বহু মানুষের কর্মসংস্থান হবে।
খুব ভালো লাগলো বোটিং করে, জায়গাটা খুবই ভালো। প্রথম এসেছি এটা জানার পর।
জল, সবুজ আর মানুষের সৃষ্টিশীলতার মেলবন্ধনে পঞ্চবটী সরোবর যেন প্রকৃতির সাথে মানুষের প্রেমের এক নীরব গান। ঝাড়গ্রামের প্রান্তিক এই গ্রামে প্রকৃতির কোলে কিছুক্ষণ হারিয়ে যেতে, জীবনের ক্লান্তি ভুলে আনন্দের মাঝে ডুবে যেতে পঞ্চবটী সরোবর আজ অনায়াসেই প্রকৃতি বিলাসীদের ডেকে পাঠায়। West End High School C B S E বোর্ডের কো এডুকেশন ইংরেজি মাধ্যম স্কুল। ভর্তি চলছে নার্সারি থেকে নবম ও একাদশ শ্রেণী, বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগ। যোগাযোগ mobile nine nine three three six one one three zero seven অথবা nine six seven nine eight two three three one five কিংবা seven three eight four three seven eight one six three. ঠিকানা বাঁদরভোলা, ঝাড়গ্রাম।